সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গের চারজন সরকারি আধিকারিককে সাসপেন্ড করল নবান্ন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে সে কথা জানিয়ে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফ থেকে বেশ কয়েকদিন আগে নবান্নে চিঠি পাঠিয়ে জানানো হয়েছিল, চারজন সরকারি আধিকারিক নিয়ম না মেনে ভোটার তালিকায় নাম তুলেছেন, তাই তাদের সাসপেন্ড করার পাশাপাশি এফআইআরও করতে হবে। যদিও এখনও পর্যন্ত নবান্নের তরফ থেকে ওই চারজন আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করা হয়নি। পাশাপাশি কী কী গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতে জানাবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। এফআইআর নয়, অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলার অভিযোগে চার আধিকারিককে আপাতত সাসপেন্ড করল নবান্ন। এছাড়া বলা হচ্ছে, ভোটার তালিকায় অবৈধভাবে নাম তুলে দেওয়ার অভিযোগে রাজ্যের চার আধিকারিককে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিল নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য সচিবকে ওই নির্দেশ দেওয়া হয়। কমিশন সূত্রে খবর, ওই নির্দেশ মেনে রিপোর্ট পাঠিয়েছেন মুখ্য সচিব। নবান্ন সূত্রে খবর, ওই চার আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে ডিপি অর্থাৎ ডিপার্টমেন্টাল প্রসিডিং করবেন মুখ্য সচিব। তবে এখনই এফআইআর করা হচ্ছে না। ভোটার তালিকায় নাম নথিভুক্তির ক্ষেত্রে অনিয়মের জেরে রাজ্যের চার সরকারি আধিকারিককে নিলম্বিত করার কথা লিখিতভাবে জানিয়ে নবান্নকে চিঠি দিয়েছিল নির্বাচন কমিশন। ৮ আগস্ট রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন। দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের ওই চার সরকারি আধিকারিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করা এবং বিভাগীয় তদন্ত শুরুর নির্দেশও দেওয়া হয়েছিল। অভিযুক্তদের মধ্যে দুজন নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ ইআরও বা ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং দুজন সহকারী নির্বাচনী নিবন্ধন আধিকারিক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও। এই পদক্ষেপ করার জন্য ৭২ ঘন্টা সময়ও বেঁধে দেওয়া হয়েছিল। যদিও মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, সংশ্লিষ্ট সরকারি আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেবেন না তিনি। তিনি বলেছিলেন, আমি কারো কোনো পানিশমেন্ট অর্থাৎ শাস্তি হতে দেব না। মুখ্যমন্ত্রীর অভিযোগ, নির্বাচনের এখনও অনেক দেরি, তা সত্ত্বেও কমিশন অতি সক্রিয়, এখন থেকেই সাসপেন্ড করতে শুরু করেছে। কমিশনের দেওয়া ৭২ ঘন্টার মধ্যেই তাদের নিজেদের অবস্থান জানিয়ে দেয় রাজ্য সরকার। কমিশনকে চিঠি পাঠিয়ে মুখ্য সচিব জানিয়েছিলেন, আপাতত পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রের সহকারী নির্বাচন নিবন্ধন আধিকারিক সুদীপ্ত দাস এবং দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদারকে নির্বাচন সংক্রান্ত দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। বাকিদের বিরুদ্ধে এখনই কোনো পদক্ষেপ করা হচ্ছে না বলেও কমিশনকে জানিয়েছিল নবান্ন। 13 আগস্ট মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে পাঠায় কমিশন। কমিশনের ডাকে সাড়া দিয়ে দিল্লি যান পন্ত। সেখানে ঘণ্টাখানেক তিনি ছিলেন। কী কথা হয় তা যদিও স্পষ্ট করে তিনি কিছু জানাননি, কমিশনের তরফেও কিছু জানানো হয়নি। বৃহস্পতিবার নবান্ন সূত্রে জানা গিয়েছে, 4 আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে, তবে তাদের বিরুদ্ধে এখন এফআইআর করা হচ্ছে না। তাহলে বুঝতেই পারছেন, SIR নিয়ে নির্বাচন কমিশন এবং রাজ্য সরকার অত্যন্ত কড়া মনোভাব গ্রহণ করেছে। যদিও নির্বাচন কমিশনের কথা অনুযায়ী রাজ্য 4 আধিকারিককে এখনও পর্যন্ত সাসপেন্ড করলেও এফআইআর দায়ের করেনি। এবার অনেকেরই প্রশ্ন, পশ্চিমবঙ্গে SIR কবে হবে? এই ব্যাপারে এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়নি। তবে আগস্ট মাসের শেষ বা সেপ্টেম্বরের শুরুতে পশ্চিমবঙ্গে SIR হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অনেকেরই প্রশ্ন, শুধুমাত্র আধার থাকলেই কি SIR প্রক্রিয়ায় নাম তোলা যাবে? সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় অনুযায়ী বিহারে যাদের নাম বাদ গেছে তারা আধার দিয়ে SIR প্রক্রিয়ায় নাম তোলার জন্য আবেদন জানাতে পারবে। তবে এর অর্থ এই নয় যে শুধুমাত্র আধার দিলেই নাম উঠে যাবে, বরং আধার দেওয়ার পর অন্যান্য প্রমাণ তাদেরকেও দিতে হবে। তাহলে বুঝতে পারছেন, শুধুমাত্র আধার কার্ড থাকলেই SIR প্রক্রিয়ায় নাম তোলা হবে না, আপনাকে অন্যান্য প্রমাণ দিতে হবে। তবে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদেরকে কোনো প্রমাণ দিতে হবে না। ধন্যবাদ।